শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে, যিনি আমাকে আপনাকে সুন্দর আকৃতি সুরাতে সৃজন করেছেন। আজকের আলোচনা ইসলাম শব্দের মূল অর্থ এবং হাকিকত কি। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম শব্দের অর্থ পূর্ণ আত্মসমর্পণকারী। পৃথিবীতে আমরা যারা মানব জন্ম পেয়েছি, দেখতে সবাই মানুষ, কিন্তু আমাদের আখলাক চরিত্র এক একজনের এক এক রকম। যেমন একটি মানুষ মিথ্যা, অসৎ, অপকর্ম, অন্যায়, অপরাধ করতে ভালোবাসে, তার আখলাক চরিত্র হিংস্র পশুর মতো। আবার একটি মানুষ সে সৎ পথে পরিচালিত হয়, সৎ জীবনযাপন করে, হালাল রিজিক উপার্জন করে খায়, তাহলে সেই মানুষের চরিত্র আর যে অন্যায় অপরাধ করে তাহার চরিত্রের ভিতরে দিন এবং রাতের মতো তফাৎ রয়েছে। একজন পূর্ণাঙ্গ আত্মসমর্পণকারী মানুষ সে আল্লাহকে ভয় করে, সে শাস্তির ভয় করে, সেই শাস্তিটা তার উপরে প্রয়োগ হবে বলে সে নিজেকে সৎ পথে পরিচালিত করে। আর যে হিংস্র পশুত্ব জীবন অনুভব করে, ভালোবাসে, সে কখনো অন্যায় অপরাধকে ভয় পায় না। সে যে একটি সময় সেই শাস্তির সম্মুখীন হবে তার জন্য কোনো তার ভয় নেই। তাহলে এই যে মানুষের তফাৎ, দেখতে কিন্তু একই মানুষ, কিন্তু চরিত্রর দিক দিয়ে তার তফাৎ রয়েছে। তেমনিভাবে আল কোরআন আত্মসমর্পণকারী সেই মানুষগুলোকেই মুসলমান বলেছে। সেই মানুষগুলো আবার নিজেকে, নিজের আত্মাকে পবিত্র করবে এবং তাকে আল কোরআনিক ভাষায় নফসে মোতমাইনা বলা হয়েছে।
তাহলে এই যে মানুষ মানুষ রূপে থাকলেই তাদেরকে মানুষ বলা যায় না। ঠিক মানুষের চরিত্র হতে হবে মহান আল্লাহ পাকের পবিত্রে পবিত্রিত। তাই আল কোরআন বলেছে, তোমরা আল্লাহর রঙে রঞ্জিত হও। আল্লাহর রঙে রঞ্জিত মানেই আমাকে আমার স্বভাব চরিত্র সকল কিছু পবিত্র হতে হবে। ইসলাম ধর্মের ভিতরে অনেকেই অন্যায় অপরাধ করে, আবার মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, মিথ্যা কথা বলে, অসৎ, ঘুষ, সুদ এগুলো কারবার করে থাকে, তারপরে তারা নামাজও পড়ে, আবার সুন্দর সুন্দর লেবাসও তারা ধারণ করে, সুন্দর পাঞ্জাবি পরে, জুব্বা পরে, টুপি পরে, তারপরে বড় বড় দাড়ি রাখে, এগুলো তারা করে থাকে। কিন্তু তাদের ভিতরে সেই পবিত্র চরিত্রের কোনো গুণাগুণ নেই। আরেকটি মানুষ দিনমজুর করে তার সাংসারিক চালানোর জন্য অর্থ উপার্জন করে, কিন্তু তার ভিতরে সেই সততা, ন্যায় নিষ্ঠাবান থাকে। তাহলে প্রকৃত মুসলমান, ইসলাম এবং আত্মসমর্পণকারী তো সেই ব্যক্তি যিনি সৎ চরিত্রের অধিকারী। তাই সৎ চরিত্রের অধিকারী যে মানুষটা, সেই মানুষটাকেই মূলত ইসলাম বলা হয়। ইসলাম কোনো আলাদা বস্তু নয়, ইসলাম এই মানুষের চরিত্র, মানুষের গুণ, মানুষের স্বভাব পূর্ণ আত্মসমর্পণকারী সেই মানুষটাকেই ইসলাম বলা হয়। যেমন বিশ্বনবীর একটি হাদিসেও আছে, এবং অনেকেই সেই বিশ্বনবী যখন মা আমেনার ঘরে জন্মগ্রহণ করে, তখন ওই সময় একটি গজল বা একটি হাদিস লিপিবদ্ধ করা হয়, মা আমেনার কোলে ইসলাম দোলে।
ইসলাম যেমন সেই শিশুকে বোঝানো হয়, সেই শিশুর ভিতরে যেমন কোনো পাপ, অন্যায়, অপরাধ করার চরিত্র থাকে না, তেমনি যে মানুষটা সেই আল্লাহকে, সেই স্রষ্টাকে ভয় পায়, সেই শাস্তির ভয় পায়, সেই মানুষটা ইসলাম। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারলেন ইসলাম আলাদা কোনো বস্তু নয়, আলাদা কোনো আল্লাহর অস্তিত্বের সৃজন সত্তাও নয়। ইসলাম হলো এই মানুষকে বোঝানো হয়েছে, এই মানুষই হলো সে ইসলাম। তাই সেই ইসলাম হতে গেলে আমাদের পূর্ণ পবিত্র চরিত্র গঠন করতে হবে। অন্যায় অপরাধ নিজের দ্বারা অন্যের যেন কোনো ক্ষতি না হয় এবং মিথ্যা অপকর্ম এগুলো সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। সেই আল কোরআনের যে গুন্ডি সীমারেখা, সেই সীমারেখাকে মেনে নিতে হবে। ঠিক সেই ব্যক্তিকেই তাহলে ইসলাম বলা যাবে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি আমার এই কথাগুলো, আমার এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামিক সমস্ত বিষয়ে আপনারা জানতে পারবেন। আধ্যাত্মিক সকল জ্ঞানের এখানে প্রকাশ করা হয়। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।